আসসালামু আলাইকুম। খাদ্য বান্ধব কর্মসূচির গোকুল ইউনিয়নের আটটা ডিলারের চাল আমাদের গোকুল ইউনিয়ন পরিষদের সচিবের মাধ্যমে বিতরণ করা হচ্ছে। আজকে দ্বিতীয় দিন। গোকুল ইউনিয়নে 4085 জন ভুক্তভোগী ছিল, সে চাউল আজকে বিতরণ করলে শেষ হবে। আসসালামু আলাইকুম।
এখানে সরকারের খাদ্য বান্ধব কর্মসূচির আওতায় যে চালগুলি বিতরণ হচ্ছে, ইনশাল্লাহ ট্যাগ অফিসার, সচিব সাহেব, আমরা মেম্বার চেয়ারম্যানরা উপস্থিত থেকে সুন্দর এবং সুষ্ঠুভাবে বিতরণ করতেছি। আজকেই বিতরণের শেষ তারিখ, এখানে কোনো অনিয়ম নাই ইনশাল্লাহ।
এখানে হত দরিদ্রদের চাউল বিতরণ করা হচ্ছে। এখানে আল্লাহর রহমত আজকে 2 দিন বাবদ মানে চাল দেওয়া হচ্ছে এবং এখানে কোনো অনিয়ম নাই। আর সুষ্ঠুভাবে আমরা এখানে বিতরণ করি। আমি 4 নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য।
এখন আমি ট্যাগ অফিসার মোহাম্মদ আরিফুল ইসলাম, গোকুল ইউনিয়ন পরিষদে চাল বিতরণের কাজে নিয়োজিত আছি। সবাই সুস্থ সুন্দরভাবে চাল পাচ্ছে, এখানে কোথাও কোনো অভিযোগ নাই। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ আলমগীর শেখ, সচিব, গোকুল ইউনিয়ন পরিষদ, বগুড়া সদর, বগুড়া। খাদ্যবান্ধব কর্মসূচির অধীন গোকুল ইউনিয়ন পরিষদের আটটা ডিলারের মাধ্যমে গত 23/9/2024 তারিখ থেকে 4085 জন উপকারভোগীর মাঝে খাদ্য চাল বিক্রয় শুরু হয়েছে। আজকে দ্বিতীয় দিন বিক্রয়ের কাজ চলতেছে। কোনো বিশৃঙ্খলা বা অপ্রীতিকর ঘটনা ঘটেনি। সুষ্ঠু এবং সুন্দরভাবে বিতরণ করা হচ্ছে।